পুরশুরার ঘোল বালিপুর সুকান্ত প্রাথমিক বিদ্যালয়ের দুশো উনসত্তর নম্বর বুথের কাছে গন্ডগোলের ছবি উঠে আসছে উদ্ধার হয়েছে বোম পুলিশ একজন বিজেপি কর্মীকে আটক করেছে বোম নিয়ে যাওয়ার অভিযোগে তৃণমূল কংগ্রেসের অভিযোগ বহিরাগত বিজেপি কর্মী সমর্থকেরা এলাকায় অশান্তি বাঁধানোর জন্য বোম নিয়ে এসেছিল বাড়ির সামনে বোমাবাজি করার সময় স্থানীয়রা একজন বিজেপি কর্মীকে ধরে ফেলে পুলিশ ওই বিজেপি কর্মীকে আটক করেছে আটক বিজেপি কর্মীর নাম ব্রহ্ম উরুফে সুরজিৎ পাত্র কিন্তু প্রশ্ন হলো দুটি বোম একটি বালতির ভেতরে রাখা ছিল পুলিশি সুরক্ষার কোনো ব্যবস্থাই ছিল না কার্যত অসুরক্ষিত অবস্থায় বোমগুলি রাখা হয়েছে বুঝলি বিজেপি একজন কর্মী সমর্থন অভিরাগত ওখানে বোম নেকাল রাত থেকে মানে বাড়ি দিয়ে হামলা তাদেরকে আটক করে ফেলার একজনকে দুটো বোম উদ্ধার হয়েছে পুলিশ একজনকে আটক তার নাম হচ্ছে সম্ভবত বোম দেখুন সম্পূর্ণ মিথ্যা কথা কালকে দুপুর থেকে ঠিক দুপুর না ঠিক সন্ধ্যে থেকেই বিজে তৃণমূলের বাহিনী মোটর সাইকেল বাহিনী বুথে ভুতে ঘুরে প্রতিটা বুথে বিজেপির কর্মীদেরকে হামলা করে দুশো উনসত্তর নম্বর বুথে আমাদের শ্রীমন্ত মালিক থেকে আরম্ভ করে যারা ছিল তাদেরকে ওইখানে অত্যাচার করে বের করে দেওয়া হয় কাল বিকালাই ঘটনা ঘটে এবং সারা রাত বোম্বিং করে পাল্টা আজকে হচ্ছে আমাদের দুশো বাহাত্তর যেটা বোম্বা বলছেন ওর ভালো নাম সুরজিৎ পাত্র উনি হচ্ছে আমাদের বুথ ক্যাম্প হয়েছিল বটতলা বলে একটা জায়গায় ওর নিচে পাশে বসেছিল সেখান থেকে মুসলিমদের কিছু ছেলে অন্য বুথের ছেলে এসে তারা হচ্ছে মোটরসাইকেলে করে ওকে তুলে নিয়ে যায় নিয়ে গিয়ে বুথে বসেছিলো তার কাছে কি করে বোম থাকবে বোম পিস্তল বুঝে মিথ্যা অভিযোগ করে বিজেপির নামে দোষারোপ করতে চাইছে এটা হচ্ছে মূল ঘটনা ভোট সকালবেলা আমরা দেখুন পাশে হচ্ছে তৃণমূলের ক্যাম্প এখানে বিজেপির ক্যাম্প আমরা চেয়েছিলাম মিলে মিলেমিশে এখনো চাই মিলেমিশে একসঙ্গে থেকে ভোট হবে ভোট মানুষ সুষ্ঠুভাবে যে যাকে খুশি দিই আমাদের কোনো অবজেকশন নেই ভোট হ্যাঁ এজেন্ট আছে কিন্তু দুশো উনসত্তর নম্বর বুথে যেটা বলছেন যে ঘটনাটা ঘটেছে ওখানে আমাদের এজেন্ট বসতে দেওয়া হয়নি এবং বালিপুরে দুশো ষাট নম্বর বুথে এজেন্ট ঢুকতে গেছিলো তাকে তার ডকুমেন্টস কেড়ে নিয়ে তাকে মানে তাড়িয়ে দেওয়া হয়েছে মারধর করে তাকে তাড়িয়ে কোন হয়েছে কতিকে দু চারজনের হাতটা ঝিমকে পালিয়ে এসে কাটাখালে বসেছিল আমরা তাকে উদ্ধার করে নিয়ে এসেছি কমিশনে হ্যাঁ কমিশনে আমি রিপোর্ট করেছি পুরন যাদব আমাদের জিএসও রিপোর্ট করেছে আমার নাম আশিস মাইতি বিজেপির কর্মী আমরা কালকে ছেলে মেয়ে সমস্ত মানুষ সারা রাতকে ঘুমাতে পারেনি মানে বোমের পর বোম চার্জ করে গেছে ঠিক আছে এরা মানে এই বারোটা এরকম মানে সাড়ে এগারোটার মধ্যে মানে তিনটে বাইক তিনটে বাইক ছিল তিনটে বাইক ওরা বম নিয়ে আসছিল আর পিছনের ছেলেটা পড়ে গিয়েছিল মানে প্রচুর ড্রিঙ্কস করেছিল মদ খেয়েছিল তো আর পড়ে গেছিল আমার এলাকার সব মেয়ে ছেলেরা ধরে নিয়েছে ধরার পরে ওকে ধরে রেখেছিল তারপরে অফিসারকে ফোন করেছিল ফোন করা হয়েছিল অফিসারকে ফোন করার পরে ওনারা এসে বোমটাকে ই করেছে মানে নষ্ট করেছে তারপরে ওনাকে অ্যারেস্ট করেছে তারপর ওরা পাল্টা ঝুরমুর আমাদের চারটে ছেলেকে অ্যারেস্ট করেছে যায় ঝুরমুর আমাদের মেম্বার আমাদের মানে বুধ এজেন্ট ধরে নিয়েছে মেয়েরা ওদেরকে ফেলে রেখেছে কিন্তু বিজেপি অভিযোগ করছে যে আপনারা যাকে ব্রহ্মা যে ছেলেটাকে আপনারা এখানে ধরেছেন তাকে নাকি জোর করে

মানে আপনারা তৃণমূল থেকে অভিযোগ করছেন আমরা স্থানীয় মানুষ ঠিক আছে তৃণমূল আছে তৃণমূলের লোক এখানে আছে কিন্তু এখানে আমাদের শান্ত এলাকা ওরা ঝুড় মূল শান্ত আপনি চলুন আগে দেখবেন আপনি দেখবেন চলুন ওখানে বিয়ালে বোম মেরেছে আপনি চলুন এখানে কেন মহিলারা সারা রাত ঘুমাতে পারেনি আর সকালে ওরা দিনে ওরা তো বোম মারতে এসেছে এখানে দুটো পাওয়া গেছে এক ব্যাগ বোম ছিল এদিক দিয়ে ছুটে পালিয়ে গেছে এদিক দিয়ে ছুটে পালিয়ে গেছে একদম ছুটে পালিয়ে গেছে পুলিশ কি বিজেপি কর্মীকে গ্রেফতার করেছে

যার যে যাকে ও কি কি পুলিশ তুলে নিয়ে গেছে